আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ একাদশ শ্রেণীর ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের অর্থের সময় মূল্যের প্রয়োগ ও উচ্চতর দক্ষতার তৃতীয় ক্লাসে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা এই ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবে এবং উপভোগ করবে। আসো আমরা এখন মূল আলোচনায় চলে যাই। আজকে আমরা একটা কুমিল্লা বোর্ড দু হাজার আঠারো সালের একটা প্রশ্ন সামনে নিয়ে এসেছি। এই প্রশ্নের আলোকে আজকের সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং তোমাদের কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা আলোচনা করব। প্রথমে আসা যাক, আমরা মূল প্রশ্নটা এক নজর দেখে নিই। কুমিল্লা বোর্ড দু হাজার আঠারো সালে এখানে বলা আছে, জনাব আলম একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে সদ্য অবসর গ্রহণ করেন। তিনি গ্র্যাচুইটি হিসাবে তিনি গ্র্যাচুইটি হিসাবে টাকা পাঁচ লক্ষ পান। গ্র্যাচুইটি হিসাবে গ্র্যাচুইটি হিসাবে টাকা পাঁচ লক্ষ পান। উক্ত টাকা তিনি পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য ব্যাংকে জমা রাখতে চান। তার কাছে দুটি ব্যাংকের দুটি বিকল্প প্রস্তাব রয়েছে। ডাকঘর সঞ্চয়ী ব্যাংক তেরো পার্সেন্ট হারে সরল সুদ দিতে আগ্রহী সরল সুদ দিতে আগ্রহী এবং পদ্মা ব্যাংক বারো পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদ দিতে চায়। তাহলে এখানে দুই ধরনের সুদের কথা বলা আছে, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। ব্যাংক ছাড়া প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড থেকে পাঁচ বছর শেষে নয় লক্ষ টাকা প্রাপ্তির একটি বিকল্প প্রস্তাব তার কাছে আছে। অর্থাৎ এখানে সর্বমোট দেখা যাচ্ছে যে তিনটা বিকল্পের কথা বলা হয়েছে, দুটো ব্যাংকের কথা এবং একটি ইন্স্যুরেন্স কোম্পানির কথা। প্রথমে তিনি গ্র্যাচুইটি হিসাবে পান, অবসর গ্রহণ করেন। এখন আমরা জানি অবসর গ্রহণ করলে একজন কর্মচারী অবসর গ্রহণ করার সাথে সাথে এককালীন যে টাকাটা পান তাকেই গ্র্যাচুইটি বলা হয়। এককালীন যে অর্থটা তাকে দেওয়া হয় তাকে বলা হয় গ্র্যাচুইটি, এবং অবশিষ্ট যে টাকাগুলো মাসিক ভিত্তিতে সাধারণত বাংলাদেশে দেওয়া হয়ে থাকে সেগুলোকে বলা হয় পেনশন। অর্থাৎ মান্থলি ভিত্তিতে, মাসিক ভিত্তিতে, কিস্তিতে যে টাকাটা পেয়ে থাকেন তা পেনশন, এবং এককালীন যে টাকাটা পেয়ে থাকেন সেটা গ্র্যাচুইটি। একজন কর্মচারী একজন কর্মচারী যখনই অবসর গ্রহণে যান তখন তিনি কোম্পানি থেকে দুটো জিনিস পেয়ে থাকেন সাধারণত, একটা হলো গ্র্যাচুইটি এককালীন হিসাবে, আর একটা হলো কিস্তিতে, যেটা পেনশন হিসাবে আমরা পরিচিত।
তা তিনি গ্র্যাচুইটি হিসাবে টাকা পাঁচ লক্ষ পেয়েছেন, অর্থাৎ আজকের অবসরে যাওয়াতে আজকের এই পাঁচ লক্ষ টাকা, এটাকে আমরা বলতে পারি প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য, এটাকে আমরা বলবো বর্তমান মূল্য বা প্রেজেন্ট ভ্যালু। উক্ত টাকা তিনি পাঁচ বছর জন্য, তা টাকাটা তিনি কোথাও জমা রাখতে চাচ্ছেন। আর আমরা জানি যে আজকের অর্থ কোনো একটা নির্দিষ্ট কালের জন্য জমা রাখলে প্রতি কালের সময় মূল্য অর্থাৎ সুদ সহ ভবিষ্যতে মূল্যটা পাওয়া যাবে। অর্থাৎ আজকের জমাকৃত অর্থ প্রেজেন্ট ভ্যালু প্রতিকালে সুদ বেড়ে বেড়ে পাঁচ বছর সম্বন্ধে নির্ধারিত কাল শেষে যে অর্থটা পাবেন সেটা তখন হয়ে যাবে ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য। এখন বর্তমান মূল্যটা আমাদের জানা আছে টাকা পাঁচ লক্ষ, কিন্তু ভবিষ্যৎ মূল্য কত হবে সেটা আমাদের জানা নেই এবং সেটার জন্য মোট তিনটা প্রস্তাব রয়েছে। তার মধ্যে দুটা প্রস্তাবের ভবিষ্যৎ মূল্য জানি না, কিন্তু তৃতীয় প্রস্তাব অর্থাৎ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পাঁচ বছর শেষে নয় লক্ষ টাকা প্রাপ্তির একটি বিয়োগ সরাসরি, অর্থাৎ আজকের পাঁচ লক্ষ টাকা ইন্স্যুরেন্স কোম্পানিতে রাখলে তারা পাঁচ বছর শেষে সরাসরি নয় লক্ষ টাকা দিবে। অন্যদিকে ডাকঘর সঞ্চয় ব্যাংক বলতেছে তেরো পার্সেন্ট হারে সরল সুদ। সরল সুদ বলতে আমরা বুঝি মূলের উপরে যে সুদ অর্জিত হয় তাকে বলা হয় সরল সুদ, অর্থাৎ মূল টাকার উপরে বারবার যে সুদ অর্জিত হয় তাকে বলা হয় সরল সুদ। অন্যদিকে চক্রবৃদ্ধি সুদ বলতে আমরা যা বুঝি, চক্রবৃদ্ধি সুদ হলো সুদে মূলের উপরে যে সুদ তাকে বলা হয় চক্রবৃদ্ধি সুদ। সুদে মূলের অর্থাৎ অর্থাৎ আজকের যে টাকাটা আমরা বিনিয়োগ করলাম সে টাকাটা পাঁচ বছরের জন্য যদি হয় এক দুই তিন চার পাঁচ, তাহলে এক বছর পরে যে মূল্যটা হবে এক বছরের সুদ সহ মূল্যের উপরে সুদে মূল্যের মূল্যের উপরে যোগ হয়, অর্থাৎ আজকের প্রেজেন্ট ভ্যালু এবং এককালের সুদ ইন্টারেস্ট যোগ হয়ে যোগ হয়ে যে মূল্যটা এখানে হবে, অর্থাৎ এখানে যে মূল্যটা হবে ফিউচার ভ্যালু নাম্বার ওয়ান, সেটা আবার সুদে মূল্যে বৃদ্ধি পাবে, অর্থাৎ সুদে মূল্যের উপরে বৃদ্ধি হবে, মূলের উপরে সর্বদা হবে না, সুদে মূলের উপরে হবে। আবার এফ বি ওয়ান এর সাথে ইন্টারেস্ট যোগ হয়ে ইন্টারেস্ট যোগ হয়ে তাহলে হবে দ্বিতীয় বছরে এফ বি টু। এবার এই এফ বি টু এর উপরে আবার সুদ এক বছরে যা হবে সেটা যোগ হয়ে ইন্টারেস্ট যোগ হয়ে তাহলে হবে F B three. F B থ্রির উপরে আবার সুদ যোগ হবে এক বছরে। এইভাবে যখন সুদে মূল্যে চক্রবৃদ্ধি সুদ, তাহলে সুদে মূল্যে চক্রবৃদ্ধি সুদ, আর মূলের উপরে সর্বদা সুদ হলো সরল সুদ। সাধারণত বাংলাদেশে সরল সুদ খুব কম ব্যবহৃত হয়, চক্রবৃদ্ধি সুদই সবচেয়ে জনপ্রিয়, অর্থাৎ সুদে মূলের যে সুদ সেটার উপরে সেটাই বাংলাদেশে ব্যবসা বাণিজ্যে সব সর্বাধিক জনপ্রিয়। তাই অধিকাংশ অঙ্কই চক্রবৃদ্ধি সুদের ভিত্তিতে। কোনো প্রশ্নে যদি বারো পার্সেন্ট হার সুদ বলে কিন্তু চক্রবৃদ্ধি না সরল সুদ বলা না থাকে, তাহলে আমরা সাধারণত চক্রবৃদ্ধি সুদের ভিত্তিতেই অঙ্কটা করে নেব। এখন আমরা প্রশ্ন জানার চেষ্টা করি আমাদের কাছে কি প্রশ্ন জানতে চেয়েছে।
প্রথমে যেটা জানতে চেয়েছে, পদ্মা ব্যাংকে জমা রাখলে জনাব আলম পাঁচ বছর পর কত টাকা পাবেন? তা পাঁচ বছর পর কত পাবেন সেটা ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুটা সূত্র আছে। ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের দুটো সূত্র আছে, একটা হলো গাণিতিক সূত্র আর একটা হলো ফিনান্সিয়াল রোল, ফিনান্সিয়াল সূত্র, ফিনান্সিয়াল ফর্মুলা, অর্থাৎ অর্থায়নের সূত্র। তো এখানে আমরা প্রথম যে সূত্রটা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই যে প্রথম যে সূত্রটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো পিবি ইন্টু, এটাকে আমরা একটু অন্য রং করে দিই, হ্যাঁ। তাহলে এখানে যে সুদের কথা বলা আছে, প্রথমে যে সুদটার কথা বলা আছে সেটাকে আমরা বলবো গাণিতিক সূত্র, P V into one plus K whole to the power N, এটা গাণিতিক সূত্র। আর present value into future value interest factor F V I F K তম লাইনের এন তম সারি, এটা হলো ফাইন্যান্সের সূত্র। অর্থাৎ আমরা সাধারণত এই সূত্রটা ব্যবহার করব না, আমাদের আমরা কখনোই এই সূত্রটা ব্যবহার করব না, এটা লাল কালি দিয়ে এর জন্য বর্জন করলাম। কিন্তু আমরা ফাইন্যান্সের সূত্রটাই সর্বদা ইউজ করার চেষ্টা করব, কারণ এটা সবচেয়ে সহজ সূত্র। কিভাবে সহজ? মানে আমরা পরীক্ষার হলে আমাদের ফ্যাক্টর টেবল নিয়ে যেতে পারবো। প্রত্যেকটা ফাইন্যান্স বইয়ের পিছনে ফ্যাক্টর টেবল দেওয়া আছে। সে ফ্যাক্টর টেবলের মধ্যে এক টাকা ভিত্তিক এক টাকা ভিত্তিক বিভিন্ন সময়ের বিভিন্ন হারের মান কত হবে, ভবিষ্যৎ মূল্য কত হবে, বর্তমান মূল্য কত হবে, এইভাবে চারটা টেবল আছে। এই চারটা টেবল পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে, কখনো কোনো শিক্ষক বাধা দিবে না। তো ওই ফ্যাক্টর টেবলের ভিত্তিতে যে মানগুলো আমরা চট করে বের করে ফেলতে পারি সেগুলো হলো ফাইন্যান্সের সূত্র। তা ফাইন্যান্সের অঙ্ক ফাইন্যান্সের সূত্রই করা উচিত। আর গাণিতিক যখন আমরা ব্যবসা গণিতের অঙ্ক করব তখন আমরা গাণিতিক সূত্র P V into one plus K whole to the power ব্যবহার করার চেষ্টা করব। তা আজকে আমরা ফ্যাক্টর টেবল কিভাবে ব্যবহার করতে হয় সেটা একটু শিখে নিই। ফ্যাক্টর টেবল হলো ছোটবেলার ঐকিক নিয়মের মতন। ছোটবেলার একটা একটা সরল উদাহরণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। ছোটবেলায় আমাদেরকে এক ধরনের অঙ্ক শেখানো হতো, সেটাকে আমরা বলতাম ঐকিক নিয়মের অঙ্ক। ঐকিক নিয়মের অঙ্ক, ঐকিক নিয়মকেই ঐকিক নিয়মের অঙ্ককেই আমরা ফ্যাক্টর ফ্যাক্টর বলবো, ফ্যাক্টর অঙ্ক, ফ্যাক্টরিং। এটাই ফ্যাক্টরিং বা factor table, factor future value interest factor, factor ঐকিক নিয়ম। ঐকিক নিয়মে সাধারণত যেমন আমরা একটা জনপ্রিয় উদাহরণ বলতে পারি যে চার হালি কলার দাম, চার হালি কলার দাম ষোলো টাকা হলে, ষোলো টাকা হলে হলে ষোলো হালি কলার দাম কত? ষোলো হালি কলার দাম কত? ষোলো হালি কলার দাম কত? এটা যদি হয় ঐকিক নিয়মের একটা প্রশ্ন, তাহলে আমরা ছোটবেলায় আমাদের পাটিগণিতের নিয়মে আমাদের এই অঙ্কটা কিভাবে সমাধান করা হয়েছে, সেটা সমাধান করা হয়েছে এইভাবে যে চার হালি কলার দাম, চার হালি কলার দাম ষোলো টাকা, সুতরাং এক হালি কলার দাম ষোলো বাই চার সমান চার টাকা। এখন আমাদের কাছে তো এক হালি কলার দাম জানতে চাওয়া হয় না, কিন্তু আমরা এক ভিত্তিক গুণিতক মানটা বের করে ফেলেছি। এখন তাতে কি হয়েছে, সহজ হয়ে গেছে। এখন আমরা বলতে পারি সুতরাং প্রশ্নে যেটা চেয়েছে ষোলো হালি কলার দাম, তাহলে চার গুণন ষোলো, চার ষোলো গুণ হবে, চার গুণন ষোলো, তাহলে যত টাকা হয় তখন আমরা বলতে পারি চার ষোলো চৌষট্টি টাকা। তার মানে ষোলো হালি কলার দাম হবে চৌষট্টি টাকা, তখন আমরা বলি চৌষট্টি টাকা। এখন যদি ষোলো হালি না বলে বলতো একশো ষাট হালি কলার দাম কত, তাহলে চার গুণন একশো ষাট, তাহলে আমরা বলতাম ছয়শো চল্লিশ টাকা। এইভাবে আমরা, সরি ছয়শো চল্লিশ হবে না, তখন এটা গুণ চার গুণন একশো ষাট, ছয়শত চল্লিশ টাকা, হ্যাঁ ঠিক আছে ছয়শত চল্লিশ টাকা। এইভাবে আমরা মান বের করতে পারবো। অর্থাৎ যত হালি কলার দাম এবার বলুক, যেহেতু আমরা এক ভিত্তিক গুণিতক মানটা জানি, অর্থাৎ এক ভিত্তিক গুণিতক মান চার টাকা, এটা যখনই আমরা বের করতে পারবো, এখন কাঙ্ক্ষিত যে কোনো হালির মান ওই এক ভিত্তিক গুণিতক মান দিয়ে গুণ করতে পারবো। তো এইটাকেই বলা হয় ঐকিক নিয়ম, আর আমরা এখন সেটাকে বলবো ফ্যাক্টর টেবল। তাহলে ফ্যাক্টর টেবলে এক টাকার ভবিষ্যৎ মূল্য, অর্থাৎ বিভিন্ন হারে বিভিন্ন সময়ে আজকের এক টাকার ভবিষ্যৎ মূল্য কত হবে সেটা যে টেবলে দেওয়া আছে তার নামই হলো future value interest factor table. Future value interest factor table, অর্থাৎ এক টাকার ভবিষ্যৎ মূল্য। তাহলে F B I F K তম লাইনের এন তম সারি ভবিষ্যৎ মূল্যের এককালীন ফ্যাক্টর টেবলের মান আমরা ইংরেজিতে বলবো future value interest factor at five year line and twelve percent column, অর্থাৎ পাঁচ বছর লাইনের বারো পার্সেন্ট কলামের মানটা কত, one point seven six two. এটা আমরা কিভাবে পেলাম? তাহলে আমরা বলেছি বইয়ের পিছনে একটা ফ্যাক্টর টেবল দেওয়া থাকবে, এই যে এরকম টেবলের তো ওখানের মধ্যে এই কলামে থাকবে, কলামে কলামে করে থাকবে, কলাম করে এই যে এভাবে বিভিন্ন কলামে পার্সেন্টেজ দেওয়া থাকবে, কলামে থাকবে পার্সেন্টেজ এবং রোতে থাকবে বিভিন্ন কাল সময়গুলো। তাহলে আমরা বলেছি আমাদের future value interest factor table, এই মানটা কোথায় পাওয়া যাবে? এই মানটা আমাদের পাওয়া যাবে বারো পার্সেন্ট কলামের, এই যে বারো পার্সেন্ট কলামের পাঁচ বছর লাইনের, এই বারো পার্সেন্ট কলাম এবং পাঁচ বছর লাইনের সংযোগ যে মানটা, অর্থাৎ one point seven six two এখানে দেওয়া আছে, one point seven six two, এটাই হলো আমাদের ফ্যাক্টর টেবলের মান। যেহেতু অর্থাৎ আজকের এক টাকা বারো পার্সেন্ট হারে পাঁচ বছর পরে হবে এক টাকা সাত ছয় দুই টাকা, তাহলে বারো পার্সেন্ট হারে আজকের এক টাকা ছয় বছর পর হবে one point nine seven four টাকা। বারো পার্সেন্ট হারে সাত বছর পরে আজকের টাকার মান হবে বারো পার্সেন্ট হারে সাত বছর পরে আজকের টাকা, আজকের এক টাকার ভবিষ্যৎ মূল্য হবে দুই দশমিক দুই এক এক টাকা। এইভাবে ট্যাবলের মধ্যে আমরা বিভিন্ন হারের বিভিন্ন হারের বিভিন্ন সময়ের টাকার মানগুলো দেওয়া আছে। সুতরাং ওখান থেকে মানটা নিয়ে আমাদের কাজ হলো সেই মানটাকে নিয়ে জাস্ট আজকের এক টাকার ভবিষ্যৎ মূল্য যদি হয় এক টাকা সাত ছয় দুই পয়সা, তাহলে পাঁচ লক্ষ টাকার পাঁচ বছর পরের মান কত হবে? তাহলে পাঁচ বছর আজকের পাঁচ লক্ষ টাকা, যেহেতু আজকের এক টাকা বারো পার্সেন্ট হারে পাঁচ বছর পরে মান হবে এক দশমিক সাত ছয় দুই টাকা, তাহলে আজকের পাঁচ লক্ষ টাকা পাঁচ বছর পরে মান হবে, গুণ দিলে হবে, তাহলে পাঁচ লক্ষ গুণন one point seven six two, অর্থাৎ টাকা এক লক্ষ একাশি হাজার টাকা, এক লক্ষ একাশি হাজার টাকা। এটাই হলো আমাদের ফ্যাক্টর টেবলের মান। তাহলে আমরা দেখতেছি আজকের এক লাখ টাকা পাঁচ লাখ টাকা পাঁচ বছর পর হবে আট লক্ষ একাশি হাজার টাকা। তাহলে ফ্যাক্টর টেবলে আমাদের মানগুলো বের করা। আর যদি ফ্যাক্টর টেবল কখনো পরীক্ষার হলে নিতে ভুলে যায়, তাহলে ফ্যাক্টর টেবল নিজেরাও বের করার সূত্রটা আমরা একটু জেনে রাখি। এফ বি I F সমান সূত্রটা আমাদের মনে রাখতে হবে, F B I F future value interest factor সমান one plus K whole to the power N, অর্থাৎ one plus point one two whole to the power five সমান হলো one point seven six two. আর এই ওয়ান পয়েন্ট সেভেন সিক্স টুটা এইভাবে কষ্ট করে বের করতে হবে না, যদি ফ্যাক্টর টেবল পরীক্ষার হলে নিয়ে যাওয়া যায় one point seven six two টাকা। তাহলে এইভাবে আমরা বিভিন্ন সালে বিভিন্ন মান বের করতে পারবো, ফ্যাক্টর টেবলে সাধারণত অঙ্ক করার চেষ্টা করব। এইবার আসা যাক আমাদের পরে, তাহলে আমাদের পদ্মা ব্যাংকে যদি আজকে আমরা পাঁচ লক্ষ টাকা জমা রাখি, তাহলে পাঁচ বছর পর পাওয়া যাবে টাকা আট লক্ষ একাশি হাজার, আট লক্ষ একাশি হাজার টাকা পাওয়া যাবে। এইবার আমাদের গত উচ্চতর দক্ষতায় যে প্রশ্নটা করা হয়েছে যে উদ্দীপকের তিনটি বিকল্প প্রস্তাবের মধ্যে জনাব আলম কোন প্রস্তাবটি গ্রহণ করবেন যুক্তি সহ বুঝিয়ে দাও।
তাহলে আমরা প্রথম বিকল্পে দেখতেছি যে আমাদের প্রথম বিকল্পে যেটা বলা আছে সেটা হলো ডাকঘর সঞ্চয় ব্যাংকের সরল সুদের ভিত্তিতে ভবিষ্যৎ মূল্য কত হবে, সরল সুদের ভিত্তিতে ভবিষ্যৎ মূল্য কত হবে। সেখানে আমরা দেখেছি যে সরল সুদের ক্ষেত্রে সূত্রটা হলো যে মূলের উপরে সর্বদা সুদ হবে, মূলের উপর, অর্থাৎ আজকের এক টাকার উপরে সব সময় তেরো পয়সা করে সুদ হবে, তেরো পার্সেন্ট ভিত্তিতে, তেরো পার্সেন্ট হারে। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি পয়েন্ট সিক্স ফাইভ, তার মানে আজকের এক টাকা পাঁচ বছর পরে হবে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে পাঁচ লক্ষ গুণন ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ সমান টাকা আট লক্ষ পঁচিশ হাজার টাকা, আট লক্ষ পঁচিশ হাজার টাকা হবে। এ হলো আমাদের সরল সুদের। তাহলে সরল সুদের সূত্রটা হলো এফ বি সমান P B into one plus K into N. K বলতে সুদের হার, এন বলতে কাল, অর্থাৎ সুদের হার ডাকঘর সঞ্চয় ব্যাংকের সুদের হার তেরো পার্সেন্ট এবং পাঁচ বছর, তাহলে তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরে পাঁচ তেরো পঁয়ষট্টি পয়েন্ট সিক্স ফাইভ পয়সা সুদ আসে। আর মূল এক টাকা, অর্থাৎ এক টাকা আজকের এক টাকা পাঁচ বছর পরে হবে এক টাকা পঁয়ষট্টি পয়সা, তাহলে আজকের পাঁচ লক্ষ টাকা পাঁচ বছর পরে হবে টাকা আট লক্ষ পঁচিশ হাজার, অর্থাৎ point one point six five দ্বারা গুণ দিলে হবে। এটা হলো ডাকঘর সঞ্চয় ব্যাংকের সরল সুদের ভিত্তিতে পাঁচ বছরান্তে ভবিষ্যৎ মূল্য। অন্যদিকে দ্বিতীয় বিকল্পে যেটা পদ্মা ব্যাংক, সেটা তো আমরা অলরেডি বের করেই ফেলেছি। দ্বিতীয় বিকল্পে পদ্মা ব্যাংক বলতেছে যে চক্রবৃদ্ধি সুদের ভিত্তিতে ভবিষ্যৎ মূল্য টাকা আট লক্ষ একাশি হাজার, যেটা উদ্দীপক গ থেকে আমরা পেয়েছি। আর তৃতীয় বিকল্পে এটার মান অলরেডি সরাসরি বলা আছে উদ্দীপকের মধ্যেই, অর্থাৎ টাকা নয় লক্ষ টাকা পাওয়া যাবে যদি আমরা প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানিতে জমা রাখি আজকের পাঁচ লাখ টাকা, তাহলে পাঁচ বছর পর তারা সরাসরি অফার করেছে নয় লক্ষ টাকা দেব। তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ বছর পরে ডাকঘর সঞ্চয় ব্যাংক থেকে পাচ্ছি আমরা আট লক্ষ পঁচিশ হাজার টাকা, পদ্মা ব্যাংক থেকে পাচ্ছি আট লক্ষ একাশি হাজার টাকা, আর প্রাইম ইন্স্যুরেন্স থেকে পাচ্ছি আমরা নয় লক্ষ টাকা। তাহলে তিনটা বিকল্পের মধ্যে কোন বিকল্পটা আমাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে? স্বাভাবিকভাবে প্রাপ্তির ক্ষেত্রে আমরা ফাইন্যান্সে একটা কথা বলি, আমরা হাসতে হাসতে অনেক সময় বলে থাকি যে পাওয়ার বেলায় বেশিটা, দেওয়ার বেলায় কমটা। অর্থাৎ যখন আমাদের প্রাপ্তি বা আয়ের প্রশ্ন আসবে তখন আমরা চেষ্টা করব সবচেয়ে বেশি সর্বোচ্চ প্রাপ্তি, আর যখন আমাদের খরচের প্রশ্ন আসবে তখন আমরা চেষ্টা করব সর্বনিম্ন খরচ, অর্থাৎ সর্বোচ্চ আয় বা প্রাপ্তি সর্বনিম্ন খরচ বা প্রদান। এটা হলো ফাইন্যান্সের মূল মন্ত্র। তো ফাইন্যান্স ম্যানেজারের কাজই হলো খরচ করার সময় কস্ট মিনিমাইজেশন করা এবং আয় করার সময় প্রফিট ম্যাক্সিমাইজেশন করা, ইনকাম ম্যাক্সিমাইজেশন।
এখানে প্রাপ্তির ক্ষেত্রে আমরা তাহলে যেহেতু এখানে আমাদের প্রাপ্তি পাঁচ বছর পরে আট লাখ পঁচিশ হাজার, আট লক্ষ একাশি হাজার এবং নয় লক্ষ টাকা, কোন প্রাপ্তিটা আমাদের কাছে সবচেয়ে হাইয়েস্ট মনে হচ্ছে? তাহলে প্রাইম ইন্স্যুরেন্সের সরাসরি প্রস্তাবনার ভবিষ্যৎ মূল্যই সবচেয়ে বেশি মনে হচ্ছে, পাঁচ বছর পর তারাই সবচেয়ে বেশি টাকা দিবে। তাহলে আমরা একটা সুপারিশ করতে পারি। তাহলে আমাদের সুপারিশটা কি হলো? তাহলে আমরা এখানে একটা সুপারিশে চলে যেতে পারি। সেটা হলো যেহেতু অদ্য জমাকৃত গ্র্যাচুইটির অর্থ পাঁচ বছর সমাপনান্তে উল্লেখিত তিনটি বিকল্পের মধ্যে উল্লেখিত তিনটি বিকল্পের মধ্যে প্রাইম ইন্স্যুরেন্সের প্রস্তাবিত ভবিষ্যৎ মূল্য নয় লক্ষ টাকা অন্য সকল বিকল্পের চেয়ে সর্বোচ্চ প্রাপ্তি, সেহেতু তৃতীয় বিকল্প তথা প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের নিকট গ্র্যাচুইটি বিনিয়োগ করা যেতে পারে। এটাই হলো আমাদের আজকের আলোচনা। তাহলে আমরা এইভাবে সুপারিশ করে দেব, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে প্রথমে যে প্রয়োগের প্রশ্ন সেটা আমরা অঙ্ক করে বের করে ফেললাম। আজকে আমরা একটা নতুন সূত্র শিখলাম, সেটা হলো ফ্যাক্টর টেবলের সাহায্যে। এই ফ্যাক্টর টেবলের ব্যবহারটা আমরা যত বেশি জনপ্রিয় বুঝতে পারবো, জনপ্রিয় করব, তত বেশি আমাদের ভবিষ্যতের অঙ্ক সহজ হবে এবং আমাদের চাকরি বা বাস্তব জীবনেও আমাদের এইটাই সবচেয়ে বেশি কাজে লাগে, ফ্যাক্টর টেবল। সুতরাং ফ্যাক্টর টেবলটা আমরা এটা আমরা ঐকিক নিয়মের অঙ্ক আমরা বলেছি, এই নিয়মের অঙ্ক আমরা পাটিগণিত থেকেই শিখে এসেছি, সুতরাং এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই। আশা করি আজকের আলোচনা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করবে। এই দুর্যোগ মহামারী থেকে আমরা যত দ্রুত নিজেদেরকে উত্তরণ ঘটিয়ে আমরা সরাসরি তোমাদের সাথে ক্লাস করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের কিছুটা সমস্যা থেকেই যায়, কারণ আমরা সরাসরি ফিডব্যাক তোমাদের কাছ থেকে না পাওয়া পর্যন্ত আসলে ক্লাসের মজাটা ভেবে পাই না। তাই আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব যেন আমরা খুব শীঘ্রই সরাসরি ফেস টু ফেস ক্লাসে আমরা, তোমরাও আমাদেরকে দেখতে পাও, আমরাও তোমাদেরকে সরাসরি দেখতে পাই, তোমাদের অভিব্যক্তি এবং তোমাদের মতামত সরাসরি যেন আমরা পাই, এই দোয়া করছি। আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।